Pret Pokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। সকলকে স্বাগত জানাচ্ছি প্রেতপক্ষের তিনশো তেইশ নম্বর এপিসোডে। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আর আজকে শনিবার রাত দশটা বেজে গেছে। তোমরা সকলে হেডফোন কানে লাগিয়ে প্রস্তুত হয়ে গেছো ভয় পাওয়ার জন্যে। আজকের এপিসোডে একটা ঘটনাই থাকবে, আর ঘটনা থাকবে তিলক তান্ত্রিকের। তিলক তান্ত্রিকের দুটো ঘটনা লাভলি আমাদেরকে অলরেডি পাঠিয়ে দিয়েছে। আগের এপিসোডে তোমরা তিলক তান্ত্রিক এবং অভিশপ্ত আত্মহত্যার গাছের ঘটনা অলরেডি শুনে নিয়েছ। আজকে থাকছে আরেকটা ঘটনা। আশা করি এই ঘটনা তোমাদের ভালো লাগবে। তাহলে আর বেশি দেরি করে লাভ নেই, সরাসরি চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের তিনশো তেইশ নম্বর এপিসোডের ঘটনায়। আমি তিশা পারভিন, ছয় মাস হলো কৃষ্ণনগর থেকে কলকাতায় এসেছি পড়াশোনার জন্যে। সালটা তখন দু হাজার দুই সাল। ঠাকুরপুকুরের কাছে এক পুরনো পাঁচতলা মেসবাড়িতে একটা ছোট্ট ঘর ভাড়া নিয়েছিলাম। পাঁচতলার সিঁড়ি শেষ হতেই বাঁদিকে দুটো রুম ছিল, আয়তনে ছোট। প্রথম রুমটা আমার আর পরের রুমটা আরেকজনের। এই দুটো ঘরের পাশেই ছাদে ওঠার দরজা। আমি কলকাতা বিশ্ববিদ্যালয়ে পড়তাম। একা থাকতে ভালোবাসি, অল্প কথার মানুষ। আমার পৃথিবী জুড়ে বই, কবিতা আর রেডিওতে গান শোনা। ছোট্ট মোবাইল একটা বাবা দিয়েছিলেন, আর তখন মোবাইলের রেডিও থাকার প্রচলন ছিল, তাই মোবাইলে রেডিও চালিয়ে সারাক্ষণ শুনতাম। প্রথম দিনেই লক্ষ্য করলাম যে ছাদে ওঠার দরজার পাশে লোহার গ্রিলে বন্ধ আরেকটা ছোট্ট ঘর। দরজাটা এক পাশে হেলে আছে, ভেতরে অন্ধকার। দরজাটা দেখতাম মাঝে মাঝে অল্প ফাঁক হয়ে রয়েছে, আবার অনেক সময় বন্ধ। ভাবতাম হাওয়ায় হয় নাকি, নাকি কেউ এই ঘরে ঢোকে। ঘরের ভেতর থেকে মাঝে মাঝেই কিচ কিচ শব্দ হতো। কোনো ইঁদুর বা বেড়ালের উপদ্রব নয়, যেন ধাতব কিছু ঘষা খাচ্ছে, আর সেটা ঘষা খাচ্ছে মেঝেতে। কলকাতায় আসার পরপরই আমার এক বান্ধবী, যার নাম কৃতি, বর্ধমানে বাড়ি, সে একদিন আমার সাথে এসে থাকবে বলল। ওর কলকাতায় লেখাপড়া জড়িতই কিছু একটা কাজ রয়েছে, তাই জন্যেই সে আসবে। ও আসাতে আমি বেশ আনন্দিতই হলাম, কেননা কৃতি আমার বেস্ট ফ্রেন্ডদের মধ্যে একজন। কিন্তু ও আসতেই আমি বললাম যে যেখানেই যাস ছাদে যাবি না।
কথাটা কৃতির অদ্ভুত লাগে। কৃতি হেসে বলল, কেন রে, ভুতুড়ে ঘরের সন্ধান পেয়েছিস নাকি? ও, ওই ছাদের ঘরটা? হুম, সিঁড়ি দিয়ে উঠেই দেখে মনে হয়েছিল ঘরটার মধ্যে কোনো একটা গন্ডগোল আছে। আমি কৃতিকে বললাম, ধুত পাগলি, ওসব কথা থাক, আয় আমরা দুজন গল্প করি। সন্ধেটা ভালো মতোই কাটল। রাতে দুজনে আমরা বাইরে বেরিয়ে ডিনার করে আসলাম। তারপর গল্প করতে করতে কখন যে মাঝরাত হয়ে গেছে বুঝতেই পারিনি। দুজনেই শুয়ে পড়েছি, হঠাৎ কৃতি ধপাস করে উঠে বসল। রাত তখন দুটো। কৃতি আমাকে বলল, তিশা, ছাদে কে রে? কে যেন দরজার কাছে নখ ঘষছে। আমি বললাম, তুই ঘুমের ঘোরে স্বপ্ন দেখছিস, চুপচাপ শুয়ে পড়, কেউ নখ ঘষছে না। কিন্তু সত্যি বলতে আমি নিজেও শুনেছিলাম সেই চিড়চিড় আওয়াজ। অথচ আমাদের ঘরের বাইরে ছাদে উঠে যাওয়ার সিঁড়ি আর তারপরেই ছাদ, কেউ থাকার কথা নয়। পরের দিন সকালে কৃতি চলে গেল। সেই দিন সন্ধ্যায় আমি ছাদে যাই। আকাশের ম্লান আলোর দিকে তাকিয়ে তাকিয়ে কত কিছুই যে ভাবছিলাম নিজেরও মনে নেই। দাঁড়িয়েছিলাম রেলিং ধরে। হঠাৎ খেয়াল করলাম ছাদের পাশের সেই ছোট্ট ঘরের দরজাটা অল্প ফাঁকা। মনে সাহস জোগালাম আর এগিয়ে গেলাম দরজাটার দিকে। ভেতরে উকি দিলাম। বাইরে থেকে যেটুকু অল্প আলো সেই ঘরে এসে পড়েছে তার মধ্যেই দেখতে পেলাম একটা লম্বা ছায়ামূর্তি, মাথা নিচু আর পেছন দিকে ফিরে দাঁড়িয়ে রয়েছে। পরিষ্কার বুঝতে পারলাম আমার হৃৎপিণ্ড বুকের হাড়ের খাঁচায় ধাক্কা মারছে, কিন্তু চোখ সরাতে পারছিলাম না। অথচ সেই ছায়ামূর্তি কোনো নড়াচড়াই করছে না। সেই রাতেই শুরু হয় আর এক ভয়াবহ অভিজ্ঞতা। ঘুমের মধ্যেই কানের কাছে কেউ ফিস ফিস করে বলে, তিশা, তুই ভীষণ সুন্দর, তোর বাঁ হাতের বুড়ো আঙুলটা কি নরম, কি সতেজ। আমি ধরফর করে উঠে বসি। আমি ভয় কাঁপতে কাঁপতে আয়াতুল কুরসি পাঠ করতে থাকি, কিন্তু আমার ভয় কাটে না। কোনো রকমে রাতটা কাটাই। এরপর দুদিন কোনো রকম কোনো অসুবিধে হয়নি। একদিন সন্ধ্যের সময় ঘরের মধ্যে আয়নার সামনে দাঁড়িয়ে চুল আঁচড়াচ্ছিলাম। হঠাৎ দেখি আয়নার মধ্যে সেই ছায়ামূর্তিটাকে দেখতে পাচ্ছি। সেই দিন যাকে দেখেছিলাম সেটা স্পষ্ট ছিল না, কিন্তু আজকে যাকে দেখতে পাচ্ছি একেবারে স্পষ্ট। তার মুখ নেই, মনে হচ্ছে পুরো ঝলসে গেছে, কিন্তু জ্বলন্ত কয়লার মতো এক জোড়া চোখ, ধোঁয়ার মতো দেহ আমার দিকে তাকিয়ে আছে। আমি ভয় তার দিকে ফিরে তাকাতে পারছি না। সেই ছায়ামূর্তি বলে ওঠে, তোর বাঁ হাতের বুড়ো আঙুলটা দে, ওটাকে কচমচ করে চিবিয়ে খাবো, ব্যথা লাগবে না, কথা দিচ্ছি। আমি ভয়ে কেঁপে উঠলাম আর চোখ দুটো বন্ধ করে ফেললাম। কিন্তু তারপর চোখ খুলতেই দেখি কেউ কোথাও নেই। আমি কৃতিকে ফোন করে সমস্ত কথা জানাই। কৃতি আমাকে বলল দুদিন পর সে আমার এখানে আসবে। কৃতি বরাবরই একটু ডাকাবুকো ধরনের মেয়ে। দুদিন পরে সে এসে আমাকে বলল, তুই জানিস আমি খোঁজ নিয়ে দেখেছি এই মেজবাড়িতে আগে ওই যে ছাদের ঘরটা, ওখানে একটা ছেলে আর মেয়ে থাকতো, নাম ছিল হিমাদ্রি আর সুমিত্রা। দুজনেই নাকি মাদক আর তন্ত্রমন্ত্রে আসক্ত ছিল। প্রত্যেকদিন রাতে নানাবিধ রিচুয়াল করত সেই ছাদের ঘরটায়। একদিন রাতে ওদের আর খুঁজে পাওয়া যায়নি। শুধু সেই ঘরটাতে পাওয়া গিয়েছিল রক্ত মাখা একজোড়া হাত। তাও সেটা পাওয়া গিয়েছিল সেই ঘরে নয়, ওই তোদের ছাদের পুরনো ওভারহেড ট্যাঙ্কের নিচে। আর তুই বলছিস সেই ছায়ামূর্তি তোকে বলছে তোর আঙুল কামড়াবে? লক্ষণ দেখছি তোর হাতের দিকেই ওর নজর। কৃতি আমাকে বলে গেল যে যত তাড়াতাড়ি সম্ভব আমি এই বাড়ি যেন ছেড়ে দিই। আর সে এই কথা বলে আমার থেকে বিদায় নিল। রাত নামল, বাতাস থমথমে, বাইরে কুকুরের চিৎকার। আমার ঘুম আসছে না, এপাশ ওপাশ করছি। সময়টা কত জানি না, অন্ধকারে ঘড়ি দেখতে পাচ্ছি না, মোবাইল নিয়ে লাইট জ্বালিয়ে সময়টা দেখতেও ইচ্ছা করছে না। ঠিক সেই সময় কানের সামনে ফিস ফাঁস আওয়াজ, তোর ডান হাতের মাঝের আঙুলটা কি মিষ্টি, আমি ওটা নেব, দিবি না? হঠাৎ দরজার খিল খুলে পড়ে যায়, জানলার পর্দা উড়ে এসে মুখে লাগে। আমি মশারির ভেতরে ওড়না জড়িয়ে বসে রয়েছি। হঠাৎ দেখি বিছানার পাশে সেই ছায়ামূর্তি দাঁড়িয়ে, আগুনের শিখার মতো জ্বলছে দুই চোখ, আর বলছে, একটুখানি দে, দে আঙুলটা, ব্যথা লাগবে না, কথা দিচ্ছি, দে দে বলছি। আমি ভয় ছুটে পাশের রুমে গিয়ে নক করলাম। সেই রুমে থাকতো কাজল দিদি বলে এক মেয়ে। সে তাড়াতাড়ি এসে দরজা খুলল, আর দরজা খুলতেই আমার চারপাশ অন্ধকার হয়ে গেল। যখন আমার জ্ঞান ফিরল তখন আমি হাসপাতালে ভর্তি, ডান হাতে ব্যান্ডেজ করা। চোখ খুলতেই চিৎকার করে কাঁদি, আমার আঙুলে এত ব্যথা করছে কেন?
আ কি যন্ত্রণা! ডাক্তার বললেন, তুমি নিজেই নিজের আঙুল কামড়ে ছিঁড়ে ফেলেছ, তোমার আঙুলে স্টিচ পড়েছে। আমি ফ্যাল ফ্যাল করে ডাক্তারের দিকে তাকিয়ে থাকি। মাথার কাছে বসে রয়েছে আমার মা, আমার বান্ধবী কৃতি আর কাজল দিদি। কাজল দিদি আমাকে রাতের বেলাতেই হাসপাতালে নিয়ে আসে। আমি নাকি যখন ওর দরজায় নক করেছিলাম তখনই আমার আঙুল দিয়ে রক্ত পড়তে দেখে ও। মাথার কাছে মা বসে কাঁদছে, কিন্তু আমার চোখে কোনো জল নেই। বারবার মনে পড়ছে সেই আগুনের মতো দুটো চোখ, সেই ছায়ামূর্তি। মা বারবার বলছে, কি হয়েছিল তিশা, তুই নিজের আঙুল এরকম কামড়ে ছিঁড়ে ফেললি? আমি উত্তর দিতে পারছি না, কারণ জানলেও মুখে কিছুই বলতে পারলাম না। কয়েকদিন পর হাসপাতাল থেকে ছাড়া পেলাম। রাস্তাঘাট, মানুষ, আলো সবই যেন অচেনা লাগছে। পাঁচতলার সেই ঘরে ফিরেই বুঝলাম সেই ছায়ামূর্তি আমার আশেপাশেই রয়েছে। ঘুমের মধ্যে সে বলে, তুই পালাতে পারবি না, তুই হলি আমার খাদ্য, তোকে না খেয়ে আমার স্বস্তি নেই। কৃষ্ণনগরে আমাদের যেখানে বাড়ি, আমাদের পাশের বাড়ির একজন ভদ্রমহিলা, যাকে আমি খুশবু আপু বলে ডাকতাম, তিনি তিলকতান্ত্রিকের সন্ধান দিল আমার মাকে। বললেন উনি নাকি তারই পরিচিত এক মেয়ের শরীরে বাস করা এক পেতনিকে তাড়িয়েছিল। খুশবু আপু মাকে এও জানিয়েছিল যে যদি চাও ওনার কাছে নিয়ে যাব। তিলকতান্ত্রিক বাবার বাড়িটা একটা গলির অনেকটা ভেতরে। দরজার সামনে একটা লাল কাপড় বাঁধা, ভেতরে ধূপকাঠির গন্ধ। বয়স পঞ্চাশ পঞ্চান্ন হবে, কাঁচা পাকা চুল, চোখ দুটো শান্ত। উনি বললেন, তোমার নাম কি? আমি বললাম, তিশা। উনি চোখ বন্ধ করলেন, তারপর আমার হাতের ওপর হাত রেখে ধীরে ধীরে বললেন, ছাদঘরের ঘরটা ভালো নয়, ওখানে দুটো আত্মা বন্দি আছে। যে দুটি আত্মা একে অপরের শরীর খেয়ে বেঁচে থাকার তন্ত্র করেছিল, কিন্তু সেই তন্ত্র শেষ হয়নি। সেই অসমাপ্ত ক্ষুধা নিয়েই ওরা সেখানে রয়ে গেছে, আর তুমি ওদের নতুন শিকার। আমি কাঁপতে কাঁপতে জিজ্ঞাসা করলাম, আমার আঙুল? দেখুন বাবা, ওরা আমার আঙুলের কি অবস্থা করেছে। বাবা বললেন, শুধু আঙুল নয়, ওরা চায় তোমার দেহ, কিন্তু পুরো শরীর অমনভাবে নিলে অভিশাপের পাল্টা আঘাত আসবে। তাই তোমাকে তিলে তিলে মারতে চায় ওরা। প্রথমে আঙুল, তারপর হাত, কোন দিন তোমার চোখও খুবলে নেবে। মা তিলকতান্ত্রিক বাবাকে জিজ্ঞাসা করলেন, তাহলে বাবা উপায়?
বাবা বললেন, উপায় আছে। তিনি একটা কাগজের ওপর বেশ কয়েকটা জিনিস লিখে দিলেন, যেমন কালো কাপড়, রক্তের ফোঁটা, মাটির প্রদীপে সর্ষের তেল, আরও নানাবিধ জিনিস। আর তিনি এও বললেন যে আমার মেসবাড়ির সেই ছাদে তিনি আসবেন আর একটা পুজো বিধি সম্পন্ন করবেন। নির্দিষ্ট দিনে বাবা নানান রকম উপকরণ নিয়ে হাজির হলেন আমার সেই মেসবাড়িতে। আর আমাদের তিনি যা জোগাড় করে রাখতে বলেছিলেন সেগুলো আমরা জোগাড় করেই রেখেছিলাম। তিনি পুজো বিধি আরম্ভ করলেন। প্রায় দেড় ঘন্টা কেটে যাওয়ার পর সেই ছাদের ঘরের দরজাটা নিজে থেকেই নড়তে আরম্ভ করল। চারিদিকের বাতাস যেন থমকে গেছে। যেখানে যজ্ঞ হচ্ছে তার চারপাশে নানান রকম ধূপ। তিনি সঙ্গে করে এনেছিলেন লাল সুতোর একটা পুটলি, সেটাকেই হাতে নিয়ে তিনি মন্ত্র পড়তে শুরু করেছিলেন। হঠাৎ করেই ছাদের সেই ঘরটা থেকে একটা শব্দ ভেসে আসে, এত তাড়াতাড়ি আমাকে তাড়াতে পারবি না, আমার এই ক্ষুধা কেউ থামাতে পারবে না। ছাদের কোণের অন্ধকারে আগুনের শিখার মতো দুটো চোখ জ্বলে উঠল, আর সেই দৃশ্য সেখানে উপস্থিত আমরা সকলেই দেখলাম, আমি, মা আর তান্ত্রিক বাবাজি। তারপর দেখতে পেলাম একটা সাদা দাঁতের শাড়ি অন্ধকারের মধ্যে জ্বলজ্বল করছে, আর সে বলছে, ঠিকই বলেছিস, আঙুল দিয়ে শুরু, তারপর হাত নেব, তারপর তোর চোখ। তান্ত্রিক বাবাজি মন্ত্রপুত সিঁদুর, সেই লাল সুতোর পুটলি আর কিছু গাছগাছরা সেই অবয়বটার দিকে ছুড়ে দিলেন। তারপর শুরু হলো মন্ত্রোচ্চারণ। ছায়ামূর্তিটা একবার আমার দিকে ছুটে এলো, আবার পিছিয়ে গেল। তান্ত্রিক বাবাজি চিৎকার করে মন্ত্রোচ্চারণ করছেন। আমরা সকলেই দেখলাম সেই ছায়ামূর্তিটা ছেঁড়া ছেঁড়া ধোয়ার মতো আস্তে আস্তে মিলিয়ে যায়। আমরা সকলেই শুনতে পেলাম একটা কণ্ঠস্বর, আমাকে তাড়ানো অত সহজ নয়, আবার ফিরব অন্যরূপে। পুজো বিধি যখন সম্পন্ন হয়েছে তখন ভোরের আলো ফুটে গেছে। বাবাজি নিচে আমাদের ঘরে এসে বসলেন আর বললেন, তুমি এখন মুক্ত, কিন্তু কিছুদিন পরও আবার আসবে। তখন শুধু তন্ত্র নয়, তোমার মনকেও শক্ত করতে হবে। ওরা শুধু তন্ত্রে ভয় পায় না, ভয় পায় মানুষের মনোবলকে। আমি জানি এই লড়াই শেষ হয়নি, এই লড়াই এখনো বাকি। সেই রাতের পর থেকে এখনো মাঝে মধ্যে আমার কানের মধ্যে ফিস ফিস আওয়াজ আসতে থাকে, তুই পালাতে পারবি না, আমি তোর রক্তের গন্ধ পেয়েছি, তোকে শেষ করে তবেই আমার শান্তি।
তান্ত্রিক বাবাজি পুজো সম্পন্ন করে চলে গেছেন, এক মাস হয়ে গেছে। সেই দিন রাতে আমি আবার ছাদে হাঁটছি। মা ও তৃষা বহুবার আমাকে বলেছিল যে এই মেসবাড়ি ছেড়ে দিতে, কিন্তু আমার যেন জেদ চেপে গিয়েছিল, আমি এর শেষ দেখে ছাড়ব। সেই দিন রাত বেশ অনেকটাই হয়েছে, আমার ঘুম আসছে না। মনে হচ্ছে ছাদে কেউ হাঁটা চলা করছে। আমি আস্তে আস্তে ছাদে গেলাম। বিশাল বড় ছাদ, এক্কেবারে ফাঁকা, কিন্তু অন্ধকারে চোখ সয়ে যাওয়াতে আমি লক্ষ্য করলাম ছাদের এক কোণে একটি মেয়ে দাঁড়িয়ে রয়েছে, মাথা নিচু করে, আর তার চারপাশে ধোঁয়ার কুণ্ডলী। আমি তার কাছে যাওয়ার চেষ্টা করতেই সে আমাকে বলে ওঠে, দাঁড়াও, তুমি কি জানো এই ঘরে আগে কে ছিল? আমি ভয় ভয় বললাম, তু তুমি কে? মেয়েটি বলল, আমি সুমিত্রা, এখানে হিমাদ্রির সাথে থাকতাম। আমরা তন্ত্রমন্ত্র শিখেছিলাম বারাসাতের এক তন্ত্র সাধকের কাছ থেকে। ও বলেছিল মানুষের শরীরেই নাকি অমরত্ব লুকিয়ে আছে। মানুষের মাংস খেলে, বা বলতে পারো মানুষের দেহের বিশেষ কোনো অঙ্গ খেলে মৃত্যুকে জয় করা যায়। আমরা প্রথমে খরগোশ, তারপর গিনিপিগ, এইসব দিয়ে তন্ত্র মন্ত্র করে তাদের মাংস খেতাম। তারপর একদিন হিমাদ্রি বলল, তোরই একটা আঙুল দে না, খেয়ে দেখি। আমি তখন সেই মেয়েটিকে জিজ্ঞাসা করলাম, তুমি দিয়েছিলে? সে বলল, না, আমি পালাতে গিয়েছিলাম, কিন্তু ও আমাকে মেরে ছাদের ঘরে আটকে রাখে, তারপর আমাকে অজ্ঞান করে আমার হাত কেটে দেয়। তারপর তার যখন সম্বিত ফেরে, সে বুঝতে পারে সে কি করেছে, সে নিজেও সেই ঘরে আত্মহত্যা করে। এই ঘরে আমরা দুজনেই আটকে আছি। আমি কাঁপতে কাঁপতে বললাম, তুমি কি আমাকে মারতে এসেছ? সে আমার দিকে মুখ তুলে তাকালো, কিন্তু তারও মুখ বলতে কিচ্ছু নেই, শুধু জল জলে দুটো চোখ। সে আমাকে বলল, আমি চাই তুমি আমাদের মুক্তি দাও। আমি বললাম, কিভাবে? সে বলল, তুমি হিমাদ্রিকে শেষ করো, ও তোমাকে না হলে মেরে ফেলবে। তারপর তোমার দেহ নিয়ে ওর অতৃপ্ত বাসনা চরিতার্থ করবে। তুমি পারবে, তুমি পারবে মুক্তি দিতে, আর পারবেন উনি যে তোমার সঙ্গে এসেছিলেন। চিৎকার করে আমার ঘুমটা ভাঙল। তখন বুঝলাম যে আমি স্বপ্ন দেখছিলাম। সারা শরীর ঘামে ভিজে গেছে। ঘড়ির কাঁটা রাত তিনটে পঁয়ত্রিশ। হঠাৎ কানের কাছে একটা ফিসফাস আওয়াজ, তুই কার সাথে কথা বলছিলি তিশা? তুই আমার থেকে পালাতে পারবি না।
আমি আস্তে আস্তে ঘর থেকে বেরিয়ে ছাদের ঘরের সামনে গিয়ে দাঁড়ালাম। ঠান্ডা হাওয়া বইছে ছাদে। দেখলাম ছাদের ঘরের দরজাটা খোলা, আর সেই অন্ধকার ঘরের মধ্যে জ্বলছে দুটো জ্বলন্ত চোখ। কিন্তু আমি এক ফোঁটাও ভয় পাইনি, কেননা তান্ত্রিক বাবাজি আমাকে বলেছিলেন এই অপশক্তির থেকে বাঁচতে হলে মনোবলটাই আগে দরকার। মানুষের মনোবল যত শক্ত হবে এই অপশক্তি কোনো ক্ষতি করতে পারবে না। আমি সেই অপশক্তির চোখে চোখ রেখে বললাম, তোকে আমি শেষ করবই, আমাকে যদি আটকাতে পারিস আটকা, আটকে দেখা। ছাদের ঘরের দরজাটা নিজে থেকেই আমার সামনে বন্ধ হয়ে যায়। পরদিন ভোরে তিলক তান্ত্রিক বাবার কাছে গেলাম, তাকে সমস্ত কথা বললাম। উনি বললেন সেই অপশক্তিকে শেষ করতে গেলে একটা যজ্ঞ করতে হবে, কিন্তু তার জন্যে তার নাকি আমারই রক্ত দরকার, কারণ সেই অপশক্তি নাকি আমার রক্তেই আসক্ত, আর সেই নেশাতে বশ করেই তিলকতান্ত্রিক বাবাজি তাকে পরাস্ত করবেন। কিন্তু আমি বাবাকে জিজ্ঞাসা করলাম যে, বাবা, আমার রক্ত, কিন্তু তাতে তো ও আরো শক্তিশালী হয়ে যাবে। তান্ত্রিক বাবাজি বললেন, তোমার কোনো চিন্তা নেই মা, আমি তোমাকে এই বিপদ থেকে বাঁচাবই। দুদিন পর পূর্ণিমা, সেই দিন রাতেই তোমার বাড়িতে গিয়ে আমি যজ্ঞ করব। নির্দিষ্ট দিনের সেই রাতটা আমার সারা জীবন মনে থেকে যাবে। তান্ত্রিক বাবাজি যখন আমার বাড়িতে এসে উপস্থিত হলেন, তিনি প্রথমে ছাদের চার কোণায় চারটি আগুনের বৃত্ত তৈরি করলেন। নানান রকম উপকরণ জ্বালিয়ে সেই আগুন জ্বলতে আরম্ভ করল ছাদের চার কোণায়। ছাদের মাঝখানে তিনি আমাকে দাঁড় করিয়ে রাখলেন, আর তারপর এক মন্ত্রপুত চূর্ণ দিয়ে আমার চারপাশে গণ্ডি কেটে দিলেন। তিনি বললেন, মা, তোমার হাত কেটে কয়েক ফোঁটা রক্ত এই বৃত্তের বাইরে তোমাকে ফেলতে হবে। আমি ব্লেড দিয়ে আমার হাত কেটে তাই করলাম। তান্ত্রিক বাবাজি আমার ঠিক পেছনে দশ হাত দূরে ছাদের ওপর বসে রয়েছেন আর মন্ত্রোচ্চারণ করে চলেছেন। আমার সামনেও একটা যজ্ঞকুণ্ড রয়েছে, কিন্তু বাবাজি সেই কুণ্ডে আগুন দেননি। কয়েক মুহূর্ত পর ছাদের এক কোণ থেকে সেই ছায়ামূর্তি বেরিয়ে এলো। তার চোখ জ্বলছে আগুনের মতো। সে আমার থেকে পাঁচ হাত দূরে দাঁড়িয়ে আমাকে বলছে, তুই নিজেই আসবি ভাবিনি, তোর পুরো শরীর চাই।
ধপ করে সেই অগ্নিকুণ্ড জ্বলে উঠল। আমি দেখতে পেলাম বাবাজি পাশ থেকেই একটা দেশলাই জেলে সেই যজ্ঞকুণ্ডে অগ্নি সংযোগ করেছেন। বাবাজি আমাকে শিখিয়েই রেখেছিলেন যে আমার হাত থেকে কাটা রক্ত সেই জ্বলন্ত অগ্নিকুণ্ডে ফেলতে হবে, আর আমি তাই করি। সেই বীভৎস ছায়ামূর্তি আমার রক্তের ফোঁটাগুলো চাটতে চাটতে যেন কতকটা বশীভূত হয়েই অগ্নিকুণ্ডের ভেতরে বিলীন হয়ে গেল। আর সঙ্গে সঙ্গে সেই অগ্নিকুণ্ড থেকে বেরোতে লাগলো পোড়া মাংসের গন্ধ। আর আমি আর তান্ত্রিক বাবাজি দুজনেই শুনতে পেলাম এক ভয়ানক চিৎকার। দাউ দাউ করে আগুন জ্বলে উঠল, আর বাবাজি সেই মুহূর্তে আমাকে সেখান থেকে সরিয়ে নেন। আলোর ঝলকানি ম্লান হতেই আমি আর বাবাজি দেখতে পেলাম ছাদের এক কোনায় সুমিত্রা দাঁড়িয়ে আছে। তার মুখে কোনো কষ্ট নেই, বরং একটা শান্ত ভাব। সে যেন না বলেও আমাদেরকে ধন্যবাদ জানাচ্ছে। তারপর হাওয়ার এক ঝাপটায় সে কোথায় মিলিয়ে গেল আমরা কেউই বুঝতে পারলাম না। তান্ত্রিক বাবাজি যতক্ষণে সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছিলেন ততক্ষণে ভোরের আলো ফুটে গেছে, শোনা যাচ্ছে পাখির ডাক। বাবাজি বিদায় নেবার আগে আমাকে বললেন, শোনো মা, বিপদ কেটে গেছে, কিন্তু তুমি এই বাড়িতে আর থেকো না। তুমি যতদিন এই বাড়িতে থাকবে এই ভয়, এই বিভীষিকা তোমাকে তাড়া করে বেড়াবে, তাতে তোমার পড়াশোনারও ক্ষতি হবে। তাই তুমি যত তাড়াতাড়ি সম্ভব এই বাড়ি ছেড়ে দিও। এই বলে বাবাজি আমার থেকে বিদায় নিয়েছিলেন। pret pokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। অদ্ভুত আরেকটা তিলকতান্ত্রিকের ঘটনা কিন্তু শুনে নিলাম। দারুণ দারুণ একটা ঘটনা শুনলাম, দারুণ। আমার বেশ ভালো লেগেছে এই ঘটনাটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তিলকতান্ত্রিকের এই দুটো ঘটনা আমি প্লেলিস্টে দিয়ে দেব। তারপর থেকে যেমন যেমন ঘটনা আমাদেরকে লাভলি পাঠাবে সেরকম আমি একটা একটা করে সেই প্লেলিস্টে যোগ করতে থাকবো ঘটনা। আর তোমরাও যদি আমাকে এরকমই ঘটনা পাঠাতে চাও তাহলে পাঠিয়ে দিতে পারো আমাদের প্রেতপক্ষের অফিসিয়াল ইমেল আইডিতে pretpokkho at the rate Gmail dot কমে। ঘটনা পাঠাতে পারো আমাদের প্রেতপক্ষের ফেসবুক পেজ ইনবক্সে। আর সব থেকে সহজ উপায় হচ্ছে হোয়াটসঅ্যাপ করা। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine four three two one two double nine two one. এখানে তোমরা ঘটনা টেক্সট বা ভয়েস করেও পাঠিয়ে দিতে পারো। তবে হ্যাঁ, ঘটনা পাঠাবার আগে একটা জিনিসই দেখে নেবে যে সেই সব ঘটনা যেন অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে তুলে নেওয়া বা কপি করে নেওয়া ঘটনা যেন না পাঠিয়ে দাও, কেননা কপিড কন্টেন্ট শোনালে কপিরাইট ক্লেম আসবে, আর কপিরাইট ক্লেম এলে আমাকে সেই ভিডিও বা সেই এপিসোড ডিলিট করে দিতে হবে। চলে যাবো আজকের শাউট আউটের দিকে। কমেন্ট করেছে টুম্পা দাস, Sumitra Pattnaik, Mohammad Ridwan, Nabanita De লিখেছে, উন্মেষের ঘটনা সবসময় অসাধারণ লাগে, যথারীতি আজকেও তার ব্যতিক্রম ছিল না, দুটো ঘটনাই দারুণ লাগলো, সেকেন্ড ঘটনাটা বেশি ভয়ের ছিল, অনেক শুভেচ্ছা রইল প্রেতপক্ষের জন্যে। কমেন্ট করেছে শ্রাবন্তী রক্স, অভি স্টুডিও, শ্রেয়শ্রী বড়ুয়া, টুম্পা সহদেব, তন্ময় মণ্ডল, সৌম্যজিৎ দাস লিখেছে, দাদা আজ এপিসোডটা খুব ভালো লাগলো, আর ভালো লাগলো সেকেন্ড ঘটনাটা। কমেন্ট করেছে স্বপ্না বাজাল, বুবুন ঘোষ, স্মৃতি রঞ্জন ঘোষ লিখেছে, কেমন আছো দাদা, carry on and tell more and more interesting and daring incidents. Comment করেছে শ্যাডো ওয়ারিয়ার, শ্যামল মিত্র, সোনালী, সুতপা নাগ, অমিতা ঠাকুর, ইসমাইল কমেডি, গীতা গোস্বামী আর প্রদীপ চট্টোপাধ্যায়। এই সবকটা কমেন্টই এসছে গ্রাম বাংলার গভীর রাতের ভৌতিক রিক্সাওয়ালার ঘটনা প্রেতপক্ষের তিনশো একুশ নম্বর এপিসোডকে উদ্দেশ্য করে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, ফিরে আসবো পরের সপ্তাহে নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো। Love you all, tata.